জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর, মা শান্তি সত্যভামার রাতুল চরণে প্রণাম জানাই এবং প্রণাম জানাই শ্রীধাম ঠাকুরনগর প্রতিষ্ঠাতা প্রমোদ রঞ্জন ঠাকুর এবং বড়মা বীণাপাণি মায়ের। আজকের এই দিল্লি বাসভবনে যে আমাদের হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হলো এবং আমাদের ঠাকুরের যে বাসগৃহ, সেই বাসগৃহ গৃহপ্রবেশ হলো। এই সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের প্রধান সেবায়েত বাবা প্রমোদরঞ্জন ঠাকুর, বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর এবং আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর মহাশয় সহ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে সকল পদাধিকারীগণ এখানে উপস্থিত হয়েছেন এবং দিল্লির যে কমিটি আছেন সেই সকল কমিটির সদস্য সহ বিভিন্ন রাজ্য থেকে আসা মতুয়া ভক্ত, পাগল, গোসাই, সাধু, দলপতি, ভক্তিময় মায়েরা, সকলের শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। সত্যি আজকে আমরা গর্বিত যে আজকে এই দিল্লির এই জায়গাটায়, পার্লামেন্টের আশপাশ জায়গাটাকে বলে জনপথ রোড, এইখানে যে আমাদের ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা এবং পাশাপাশি হরিনাম করা, ডাঙ্কা বাজানো, নিশান উড়ানো, এটা সত্যি মতুয়াদের একটা গর্বের এবং অহংকারের বলবো। কেননা আমরা পিছিয়ে পড়া মানুষ ছিলাম, আমাদের পিছিয়ে রাখা হয়েছিল, যেখান থেকে বাবা হরিচাঁদ ঠাকুর আমাদের দিলেন ধর্মের অধিকার, পাশাপাশি গুরুচাঁদ ঠাকুর দিলেন আমাদের শিক্ষার অধিকার এবং একটা সমাজ গড়ার অধিকার। এবং সেই অধিকার নিয়ে আজকে আমরা এত সুন্দর জায়গায় এখন পৌঁছেছি। এবং একটা কথা বলবো, আমাদের হরিগুরুচাঁদ ঠাকুর সবসময় বলেছেন আমাদের মতন মানুষদেরকে লড়াই করে বাঁচতে হবে, এবং সেই লড়াই আজ থেকে 200 বছর আগের থেকেই শুরু এবং আজও চলছে, আগামীতেও চলবে। কেননা প্রত্যেকটা জিনিস আমাদেরকে আদায় করে নেওয়ার জন্য লড়াই করতে হয়, লড়াই ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। তাই আমি সকল মতুয়া ভক্তদেরকে আহ্বান করব, আপনারা একত্রিত হন, আপনারা সংগঠিত হন, নিজ স্বার্থ নয়, ব্যক্তি স্বার্থ নয়, সার্বিক স্বার্থ চিন্তা করুন। আমার হরিগুরুচাঁদ যে আদর্শে আমাদেরকে, আমাদের সেই শিক্ষা দিয়েছেন, সবাই একত্রিত হওয়া, যার জন্য 200 বছর থেকেই দল প্রতিষ্ঠা। আমরা জানি আমরা সংঘবদ্ধ হয়ে সেই দল নিয়ে চলি। আজও এখানে অনেক দল এসেছেন, তারা সংঘবদ্ধভাবে। সুতরাং আমাদেরকে সংঘবদ্ধ করতে বলেছেন, সংঘবদ্ধ থাকতে বলেছেন। এবং গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ নিয়ে পিআর ঠাকুর মহাশয়, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, সেটা আগে মতুয়া মহাসংঘ ছিল, এখন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ হয়েছে। তার আশীর্বাদে তৈরি সেই সংগঠন, সেই সংগঠনকে শক্তিশালী করুন। সেই শক্তিশালী করলে মতুয়া সমাজকে আরো উপরে নিয়ে যাওয়া যাবে, আরো শক্তিশালী করা যাবে। এবং সেই শক্তিশালী শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর যেখানে যেখানে মতুয়া সমাজের মানুষ আছে, সেই সমস্ত জায়গায় পৌঁছে যাবে মতুয়াদের বার্তা। এইটুকু বলে আমার প্রাণের ঠাকুর কথা বলবে, আমরা সেটা মনোযোগ দিয়ে সবাই শুনবো। আমি সকল ভক্তদেরকে আরো একবার প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া ভক্তবৃন্দের জয়। হরি বল।
জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বল হরি বল।